জুলাই আন্দোলন যা শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করেছে তাকে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল নাকে এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত বা মেটিকুলাস ডিজাইন এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়মিতই অভিযোগ করা হয় ওই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র মার্কিন মৌলকে বসে মোহাম্মদ ইনুসের মন্তব্যের পর সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনেক ধরনের জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি কিন্তু চৌঠা জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহবুব আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সরে আঘাত করেছে মাহবুব আলম দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত পরিকল্পনা করে উনিশ জুলাই থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল প্রশ্ন হলো তাহলে কোটা সংস্কার বা আন্দোলন ছিল একটি যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছিলেন আবার মাহফুজ আলম তার পোস্টে হাস্যকর ভাবে আরো একবার চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের স্বাধীনতার সংগ্রামের সাথে এক করে দেখান এমনকি স্বাধীনতার সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধুর ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি যায়। তিনি কোন দেশের বাংলাদেশের নাকি বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ মাহফুজ কি বলেছেন এবং তার এই বক্তব্যের বিশ্লেষণ কি সেটি নিয়ে আলোচনা যাওয়ার আগে একটু জেনে নেই কিভাবে জুড়াই আন্দোলন প্রসঙ্গে মেটিকুল ডিজাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল গত বছরের চব্বিশে সেপ্টেম্বর ডক্টর ইনুস নিওরকে মার্কিন সাবেক প্রেস্টেন্ট বিল ক্লিনটনের প্রতিষ্ঠান ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ নেন সেখানে অধ্যাপক ইনুস বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দর্শকদের তুমুল করতালের মাধ্যমে তখন ডক্টর ইনুস তুলে ধরেন বহুল আলোচিত সেই মেটিকুলাস ডিজাইন তথ্য বলেছিলেন ওই আন্দোলন ছিল ডক্টর ইনুস তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছিলেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি এমন কি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা জোগাবে ডক্টর ইনুসারের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকার পক্ষ থেকে এর ব্যাখ্যা দেয়া হয় প্রায় দশ মাস পর মা আলম নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায় দর্শক মাহফুজ আলমের তিনশো যেমন আছে ধর্মের কল বাতাসে নড়ার গল্প তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজান্ত উদাহরণ মাহফুজ আলমের পোস্টের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো ১৯ জুলাই থেকে তারা দেশের মানুষকে ঘোল খাইয়েছিলেন তিনি দাবি করেছেন জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় দেড় মাস ডিজাইনে পরিচালনা করা হয়েছে মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যে মাহফুজ আলম তার পোস্টে জুলাই গণঅভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন প্রথম অংশ ছিল পাঁচে জুন থেকে আঠারোই জুলাই পর্যন্ত তার মতে এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি করেছিল তিনি এই অংশকে অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন বলে অভিহিত করেছেন দ্বিতীয় অংশ হল উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দর্শক আমরা জানি জুলাই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয় জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্ট সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত বছরের ষোলোই জুলাই রংপুরে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারা দেশে আবু সাঈদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন এরপরই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার মাহবুজ আলম অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে ১৬ জুলাই অন্তর্ভুক্ত প্রশ্ন ডিজাইনে মৃত্যুর এই কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সুকৌশলে ব্যবহার করেছেন জুলাই আন্দোলনকে চাঙ্গা করতে মৃত্যুর কি আরো দেড় মাস আগেই নির্ধারণ করা হয়েছিল মাহফুজের বক্তব্য অনুযায়ী পাঁচ জুন থেকে ১৯ জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো মানে পুলিশের কি মানুষের মন কেঁপে ওঠে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে আঠারোই জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন প্রশ্ন হলো তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল মহাপুজের যুক্তি হলো দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুল ডিজাইনের বিকল্প ছিল না ফেসবুক পোস্টে মাহফুজ পরিষ্কার দাবি করেছেন তাদের মেটিকুলার ডিজাইন ছিল ন্যায়সঙ্গত অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য সব কিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব কষে পরিচালিত হয়েছে আন্দোলন তিনি এই গণভ্যুত্থানের কৌশলকে ন্যায্যতা দিতে আগের মতোই টেনেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ মাহবুজ লিখেছেন পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র উনসত্তরের গণঅভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারী দাঙ্গা সঠিক হইতে পারলে চব্বিশের গণঅভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায় এখানে তিনি চরম ভাবে বাংলাদেশের মহান মুক্তি সংগ্রামকে অপমান করেছেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত প্রতিটি আন্দোলন ছিল শত স্ফূর্ত পাক সরকার নির্যাতনে অতিষ্ঠ হয়ে কখনো এদেশের ছাত্ররা কখনো শ্রমিকরা আবার কখনো দেশের আপামর মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিলেন আর এই আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখত পাকিস্তানি আর তাদের দোষররা স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে মাহফুজ আলম কি পাকিস্তানিদের বয়ান নতুন করে তুলে ধরেছেন মাহফুজের পোস্টে আমরা বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের সাথে চব্বিশের আবারও তুলনা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে মাহফুজরা কোন দেশ স্বাধীন করতে নেমেছিল বজ্র আটুনি ফস্কাগুলোর মতো অনেকেই চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের সাথে এক করে দেখতে কিন্তু কোনো লাভ হয়নি একাত্তরের দেশ জন্ম নিয়েছিল কোনো সরকার নয় দর্শক মাহফুজ সংবিধান অনুযায়ী শপথ নিয়ে হয়েছেন। কিন্তু তার পোস্টে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সাথে ষড়যন্ত্র করে করা হয়েছিল অবশ্য তিনি পরে সে পোস্ট এডিট করেছেন আবার পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বাংলাদেশ কখনো বাঙালি হত্যার মিশনে নামানোর মতো কৌশল নেওয়া হয়নি বাংলাদেশ লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু মাহাপুজের দাবি সঠিক হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে তাদের ডিজাইনে দেশের মানুষের প্রাণ পরিকল্পনা যুক্ত ছিল এমনকি নিজেদের পক্ষের মানুষ প্রাণ হারালে আন্দোলনে গতি পাবে এমনটাই তারা মাথায় রেখেছিলেন আর সেটি ঘটার মাত্র তিন দিন পরে মাহাপুজের ভাষায় শুরু হয় গণভ্যুত্থানের দ্বিতীয় বা চূড়ান্ত পর্ব জুলাই মাস্টারমাইন্ড লিখেছেন উনিশে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সব স্তরের ছাত্র জনতা নেমে আসে রাস্তায় এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয় নিজেদের রক্তাক্ত ডিজাইনের পক্ষে যুক্তি দিতে গিয়ে লিখেছেন দুনিয়ার কোনো অভ্যুত্থান বিপ্লব বা পরিকল্পনা না করে কি হয়েছে তারই বক্তব্যে পরিষ্কার একটি পর্যায় পর্যন্ত তারা সরকারের বিরুদ্ধে দেশের মানুষকে রাস্তায় নামানোর জন্য সুকৌশলে কাজ করেছেন ঘটনার প্রায় এক বছর পরে এসে আমরা সবাই এখন জানি প্রাণহানির ঘটনার সরকারের বিরুদ্ধে ছড়িয়ে পড়েছিল তুমুল কারণে আন্দোলনে জড়িত অনেকে এখনও দাবি করে থাকেন ছাত্রদের প্রাণহানি তারা মেনে নিতে পারেননি সে কারণে দলমত নির্বিশেষ অনেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন তবে এখন মাহফুজের পোস্ট থেকে জানা যাচ্ছে এমন পরিস্থিতি তৈরি করার বিষয়টিও ছিল পরিকল্পনার অংশ এর আগে আন্দোলনে যুক্ত আরো কয়েক নেতা প্রকাশ্যে একই ধরনের দাবি করেছেন বলেছিলেন নাশকতা পুলিশের উপর হামলার ঘটনাগুলো না ঘটালে এই আন্দোলন সহজে সফল না এখন যখন একই তথ্য দিচ্ছেন তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে প্রাণহানির অনেক ঘটনায় কি ছিল পরিকল্পিত আর যদি তাই হয়ে থাকে তাহলে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মানুষ হত্যার দায় তিনি বা তার সহযোগীরা কিভাবে এড়াবেন দর্শক খেয়াল করে দেখুন তিনি আঠারোই জুলাই পর্যন্ত ঘটনা প্রবাহের কৃতিত্ব শুধু ডিজাইনারদের দিয়েছেন এর অর্থ হলো পরিকল্পনা কোন দিকে কিভাবে এগুচ্ছে সে ব্যাপারে কোনো ধারণাই ছিল না সাধারণ মানুষের আগের প্রায় দেড় মাসে সুনির্দিষ্ট কৌশল প্রকাশ না করে তাদের প্ররোচিত করা হয় সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে মাহবুস ফেসবুকে জোর দিয়ে রেখেছেন প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার কিন্তু অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এ বিপ্লবী জনতা পরের অংশে লক্ষ্যে পৌঁছাতে পারত না শুক্রবার দিবাগত রাত দোসরা আগস্টে এই অভ্যুত্থান বৃহৎ হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোর নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল তার ঠেকাতে পেরেছিল অভ্যুত্থানের নেতৃত্ব দর্শক মাহফুজ আলম তার পোস্টে কিছু মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন তিনি বলেছেন তিন আগস্টে এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনী কারোরই বিন্দুমাত্র অংশগ্রহণ ছিল না এই গণভ্যুত্থানে এখানে তিনি পুরোপুরি মিথ্যে তথ্য দিয়েছেন আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম জাতিসংঘ ছাড়া বিশ্বের চোদ্দো জন রাষ্ট্রদূত এবং আরও অনেকে জুলাই আন্দোলনে জড়িয়ে পড়েছিল ব্রিটিশ পার্লামেন্টে চা প্রয়োগ করেছিল দুই বাংলাদেশী বংশোদ্ভূত এমপি আফসানা বেগম ও ডক্টর হক তারা বাংলাদেশের বিরুদ্ধে ব্রিটিশ সরকারকে বিবৃতি দিতে বলেছিলেন পঁচিশে জুলাই বিশ্বের দেড়শো বিশিষ্টজন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার ট্যুরকে বাংলাদেশের পরিস্থিতিতে পদক্ষেপ নিতে চিঠি দেন মেটিক্লাস ডিজাইনের বিদেশিদের সবশেষ প্রেটি টুকেছিল ইউরোপিয়ান ইউ থেকে একটি ঘোষণা এসেছিল জুলাইয়ের একেবারে শেষের দিকে তারা বাংলাদেশকে অর্থ সাহায্য দেয়া বন্ধ করে দিয়েছিল দর্শক জুলাই অভ্যুত্থানের মেটিক্লাস ডিজাইন নিয়ে এই বিতর্ক কেবল একটি শব্দ দিয়ে নয় এর গভীর রয়েছে ক্ষমতা বৈধতা এবং আন্দোলনের প্রকৃত চরিত্র নিয়ে প্রশ্ন এটি অন্তর্বর্তী বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে যদি এই আন্দোলনকে সম্পূর্ণভাবে ডিজাইন বলে প্রচার করা হয় তবে এর জনভিত্তি নিয়ে প্রশ্ন উঠবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী